জিগাইতেছে, আমি না জিগাইতেছে। আল্লাহ আল্লাহ মারহাবা কোন। একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। এই সবাই, একদিন মাটির হবে গরে মন আমার, কেন বান্ধ দালানে ঘর। আমার যুবক ভাইরা, প্রাণ পাখি উড়ে যাবে। আজকে বাংলাদেশ ইন্ডিয়ারে দিছে, বাজান গোলরাজে দিছে রে বাবা। হ্যাঁ, মুরসালিন কি কর না কর, আর হামজা পাগলা তো আছে। কথা কন ঠিক না বেঠে? খেলার খেয়াল একটাই, একটাই একশো। তেইশ বছর পরে বাংলাদেশ ইন্ডিয়ার লোকে জিতছে। তেইশ বছরের ভিতরে যতবার খেলছে এর মধ্যে আজকে জিতছে সবার আগে বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠে? আমি স্ট্যাটাস দিচ্ছি একটা আজকে, দেখ দেখে লাইছ কি তারে ফুলাম ফাইক করে শুদ্ধি। এ বাগনা জিয়ানো যা সাই পুরিস বাগনা, এটা মাশাআল্লাহ আছে। শেষ ওয়াস্টের ফিনিশিং দিয়া লই, কষ্ট হইতেছে না তো আপনারা? এখন ওলি আল্লাহর মাজার কি ভাঙবেন না জিয়ারত করবেন? জিয়ারত করা কি সুন্নত না হারাম? আরো জোরে, সুন্নত না হারাম? যারা জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে তারা কি ডাব্লিউ? ডাব্লিউ তারা কি ডাব্লিউ? ডাব্লিউ তাদের নাম কি? ডাব্লিউ। আর আল্লাহর কি কুদরত দেখেন, ওই আমরা সবসময় জিয়ারত করা, পূজা করা, পূজা করা, আল্লাহ তারা নিয়ে মন্দিরের সামনে পালাইছে। তো দেখ সারা রাত খারে থেকে ফাহারা দেশ, সম্প্রীতি বুঝাইতেছে না বুট ফাইবার লাগিয়া। হ্যাঁ হ্যাঁ, ওই প্রসাদ, আরে পাপড়ি বা ফুলান প্রসাদও জানে রে, লেক্সাস বিস্কুট খাইতেছে যাই এখানে বয়ে বয়ে। আবার গিয়া ক আল্লাহ কাছে লাখ শুকরিয়া আদায় করি যে আমরা পূজার মধ্যে আসতে পারছি। রোজা আর পূজা এক কতই, নাটক নাম্বার ওয়ান, নাটক নাম্বার এটা আসেন কি এতদিন? আমরা যে সুন্নি আজকেও বলি সুন্নি, আজকেও বলি, গতকালও বলছি, দশ বছর আগেও বলছি, কিয়ামত পর্যন্ত আমরা সুন্নি করলে খুশি না বেজা।